পঁচিশ বছরের ক্যারিয়ারে শাকিব খান আজকে র‍্যাম্পে হাঁটলেন এবং তাও আবার আমার সাথে। Thank you.
আচ্ছা আচ্ছা, একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পিয়াল আন্তর্জাতিক পর্যায়ে অনেক ভালো কাজ করেছেন সবাই জানে, এবং সাকিব খানকে নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে এরকম কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা বা কোনো?
দেখুন, আমি তো New York New York fashion week করেছি, প্যারিস ফ্যাশন উইক করেছি, কিন্তু আসলে বিদেশের মাটিতে কাজ করে নাম করে না আসলে আমার অতটা খিদা মেটে না, কারণ আমি না বাংলাদেশের মানুষ তো, তাই আমি চাই বাংলাদেশের তারকা, বাংলাদেশের মানুষ আপনাদেরকে চাই আসলে। এবং এই যে শাকিব খানকে নিয়ে কাজ করা, হ্যাঁ তার সাথে ফিল্মে কাজ করেছি অ্যাজ এ ডিজাইনার হিসেবে, ফিল্ম তো বানাইনি, তবে আজকে কিন্তু একটা ফিল্ম বানিয়ে দিলাম, পুরো একটা বলবো কি পুরো পাঁচ মিনিটের একটা মুভি হয়ে গেল কিন্তু, না more than five minutes, more than five ten minutes এর মুভি।
ঢাকা
আমরা কি আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি কি এখন আমরা বলতে পারি আমরা বিশ্বমানের এগিয়ে যাচ্ছি?
অবশ্যই যদি আমরা ফ্যাশন ইন্ডাস্ট্রি এতদূর না যেতাম তাহলে বাংলাদেশের টপ তারকাদেরকে আনা সম্ভব ছিল না, এটা তো অবভিয়াসলি সেন্সের ব্যাপার। এবং গত পাঁচ বছর আগে ফ্যাশন ইন্ডাস্ট্রি যেখানে ছিল তার থেকে অনেক উপরে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন।
এবারের আয়োজনে আজকের এই যে আয়োজনে শেষ আয়োজনে সেখানে আমাদের আয়োজনটা কি ছিল, কোন কোন তারকা আজকের র্যাম্পে?
আপনার ক্যামেরায় মোবাইল যায় নাকি?
কোন কোন তারকারা এসেছে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের বারবারই শাকিব খানের কথাই আসছে, because Shakib Khan এই প্রথম করেছেন। এবং আমাদের সাথে ছিল পূজা চেরি, আমাদের সাথে ছিল মিম, আমাদের সাথে ছিল আমাদের সাথে ছিল পরিমণি, পরিমণি কিন্তু আজকে প্রথম হাঁটলো। এছাড়া সাবিলা নূর, এছাড়া ছিল ইমন আমাদের সাথে, আর নীরব ছিল, রোশন ছিল, এবং সিনিয়রদের ভিতরে রোজিনা আপা, অঞ্জনা আপা, কে না হাসছে, কাকে আপনি বাদ দিবেন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা নোন নায়ক নায়িকারা আজকে ছিলেন, এটাই আমার জন্য অনেক বড় গর্বের এবং I am I am success.
তানজিন তিশা, তানজিন তিশা, তিশা।
নিয়ে এই ফ্যাশন শো করা কারো পক্ষে সম্ভব না, এটা গ্যারান্টেড, এটা আপনারাও জানেন, এটা প্রমাণিত। আজকে আমি নিজেকে টপ অফ the world মনে করছি, যদিও আমি খুব মাটির মানুষ, খুব নরম মানুষ, কিন্তু আজকে নিজে সত্যি আমি মানে I have a wings, আমার যদি পাখা থাকতো আমি উড়ে বেড়াতাম আজকে। সাকিব ভাইকে নিয়ে তো আমার ড্রিম হচ্ছে আমার অনেক বছরের, কিন্তু কোনোভাবে ব্যাটে বলে মিলছিল না। আমি সাকিব ভাই যখন কস্টিউম করতাম তখন থেকেই সাকিব ভাইকে বলতাম আমার একটা ড্রিম, আপনাকে যেমন বম্বেতে যেমন শাহরুখ খানকে নিয়ে মানিশ মালহোত্রা শো করে, আপনারা দেখেছেন, তো আমারও মানে খুব ইচ্ছা ছিল যে বাংলাদেশের পিয়াল হোসেন শাকিব খানকে ড্রেস পরিয়ে ওনার জন্য ডিজাইন করে ওনাকে নিয়ে র্যাম্পে হাঁটবে। তো আজকে আমার ড্রিমটা পূরণ হয়েছে। আর এর প্রশংসা কিন্তু আমার সাংবাদিক ভাইদের সবাইকে দিব, because আমার বাংলাদেশে আসার পর থেকে শুরু থেকে আজ পর্যন্ত সবাই আমার সাথে খুব পজিটিভ ছিল, খুব ভালো ভালো নিউজ করেছেন আপনারা, এবং আজকেও আপনাদের আপনাদেরকে খুশি করতে পেরেছি যে আপনাদের সামনে শাকিব খানকে উপস্থিত করে পেরেছি, সাথে মিম, পরিমণি। আপনারা জানেন যে পরিমণি আজকে প্রথম হাঁটলো, ওর নার্ভাসনেস আপনারা দিনের বেলা দেখলে বুঝতেন যে মেয়েটা সকাল থেকে পুরো শুকিয়ে গেছে এই নার্ভাসনেসের জন্য, যে কিভাবে হাঁটবো। পিয়াল ভাই কি আমাকে সারাদিনে বিশ বার কল করেছে যে ভাই পিয়াল ভাই আমি কিভাবে হাঁটবো, কি করবো, এত মানে মেয়েটা তো ভিতর থেকে নরম, পরীকে আমরা বাইরে থেকে খুব শক্ত দেখি, কিন্তু মেয়েটা কিন্তু ভিতর থেকে খুব নরম। তো ওর এই প্রথম কাজটা খুব ভয় ভয় খুব সুন্দরভাবে করেছে। এছাড়া সাবিলা নূরও আজকে প্রথম হেঁটেছে, এবং আপনারা দেখেছেন যে আমরা নতুনদের যে নতুন যে যে ব্যাচটার সাথে আমাদের পুরোনো ব্যাচ, পুরোনো ব্যাচ বলতে আমাদের রোজিনা আপাকেও কিন্তু আজকে আমরা র্যাম্পে হাঁটিয়েছি, আমাদের অঞ্জনা আপাও কিন্তু আমাদের সাথে ছিল। তো এই যে পুরোনো এবং নতুনদের যে মিলনটা আমি আজকে করতে পেরেছি, এই থিম আমার মনে হয় না আমার আগে যে সব যে সকল ডিজাইনাররা এসেছিল তাদের মাথায় এসেছে বা তারা করার চেষ্টা করেছিল, কিন্তু আমি করেছি তো আমি করে আজকে সাকসেস।